ডেঙ্গুর হটস্পটে পরিণত হয়েছে সিটি কর্পোরেশনের ১৮ নং ওয়ার্ডের শহীদনগর এলাকা। এলাকাটির পাশ দিয়ে বয়ে চলা একটি খালের ময়লা আবর্জনা ঠিকমতো পরিষ্কার না করা এবং সঠিকভাবে ওষুধ না ছিটানোর কারণে পুরো এলাকা এখন রেড জোন। সেখানকার অনেক বাসিন্দা এরই মধ্যে ডেঙ্গু রোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। মোহাম্মদ রিপন হোসেন তাদেরই একজন। বর্তমানে নগরীর ১০০ শয্যা ভিক্টোরিয়া জেনারেল হাসপাতালে চিকিৎসারত অবস্থায় রয়েছেন তিনি।
আজকে এক সপ্তাহ ধরে মনে করেন জ্বরটা। আর আমাগো এলাকার মধ্যে আপনার এমন অবস্থা যে কোনো ওই যে ওষুধ যায় না, যে এই যে ইয়ে থেকে সিটি কর্পোরেশন থেকে যে ওষুধটাও যায় না।
সিটি
আপনার আমার মতন এরকম 50-60 জন আছে যে এই রোগে আক্রান্ত হয়ে রয়েছে ডেঙ্গুতে।
কোন এলাকা আপনার?
আমার এলাকা হচ্ছে শহীদনগর প্রথম গল্লি ১ নং, শহীদনগর ১ নং গল্লি, আপনার সিটি কর্পোরেশন ৮ নং ওয়ার্ড, বুঝছেন?
সিটি
তো আমাকে ওই নদীর পাড় দিয়ে মনে করেন গিয়া এই যে পানির লোক দিয়ে মনে করেন গিয়া আছে না, আর কি এমন নর্দমা খুবই খারাপ। আর কি এই সামনে তো মনে করেন যাতায়াত যান না, যদি একটু মনে করেন গিয়া ওষুধ দেয় সিটি কর্পোরেশন থেকে, তো যে আমরা একটু নিরাপত্তাভাবে ভালোভাবে থাকতে পারি। কিন্তু এটা কেউই করতেছে না, যে যেমন মনে করেন পারতেছে ওইভাবেই থাকতেছে। আমাকে মনে করেন অনেক অসুবিধা হইতেছে, অনেক বিপদ হয়ে দেয়। বিপদ কাউন্সিলর তো মনে করেন গিয়া যে কাউন্সিলর সবাই তো মনে করেন গিয়া সব করে লাইতেছে, পরে তো পাশ হলে তো কেউ কিছু দেখি না, বুঝলেন নাই? কাউন্সিলর তো এরম নিয়ম ওই ভোটের পালা মনে করেন যাইব, ভোট লাগবো, ভোট শেষ, শেষ কাজও শেষ, এটা। তো এই কারণে ভাই খুবই খুব খারাপ অবস্থা আসলে। তা আমি চাই আপনারা এটা একটু দেখা আমাকে এলাকাটার মধ্যে একটু ওষুধ পানি দেওয়ার একটু সুযোগ করে দিন, ব্যবস্থা করে দিন।
খালটা
আমার যেমন হচ্ছে আরও 8-10 জন না হয় এটা ব্যবস্থা করে কি করলে একটু মনে করেন গিয়ে পরিষ্কার করলে বা একটু সিটি কর্পোরেশন যদি লোক যায় গিয়ে যদি একটু কেয়ার করে, তার মনে করেন গিয়া এই রোগটা থেকে মুক্ত হইব।
কোন খাল পরিষ্কার করলে
যেহেতু ময়লার কারণে এই রোগটা হয় ডেঙ্গু, তো এটা যদি একটু পরিদর্শন করে সুন্দরভাবে, তো এই জিনিসটা আমাকে সবারই ভালো হইব। আজকে আমি অসুস্থ, আমার নিজের সন্তান আছে দুইটা, আমার মতন এরকম বাচ্চা বাচ্চা সন্তান অনেকজনের আছে, যদি এটিও কি একটা সমস্যা। কিন্তু হাসপাতাল আইছি, হাসপাতালের মধ্যে ডাক্তার ডক্টর ভালো সার্ভিসে দিছে, খারাপ দেয় না, কিন্তু ওই যে পানিটাই সমস্যা।
সমস্যা,
আর ওই যেখানে মুখ হাত পা ধুতে যাই ওইখানে ওই যে আপনার যে ডাস্টবিন টাস্টবিন থুয়ে দেয়, তো খুবই অপছন্দ হয়।
ময়লা টয়লা পরিষ্কার না, নোংরা।
ওটি দেখলে আরও বেশি অসুস্থ হয়ে যায়, বমি হয়ে পড়ে।
পানির সমস্যা, পানিটা মানে সরকার পল্লী খাওয়ার পরে তেমন পানির সমস্যা দিতেছে, আগে এরম পানির সমস্যা ছিল না। যা তো মানে এই যে কতদিন ছাত্ররা আইছিল, আওয়ার পরে তেনে মানে একটু পানি আসিল, ওখানে যে ছাত্ররা আয় না ওখানে পানি একদমই, আগে দুইবার তিনবার পানি ছাড়তো, ওখানে পানি হেরাম ছাড়ে না।
আচ্ছা, কেন হয়েছে?
আমার ছেলে ডেঙ্গু হয়েছে, মনে করেন আমগো বাড়িতে আবার খালের লগের বাড়ি, খালের লগের বাড়ি শহীদনগর ১ নম্বর গলি ১৮ নম্বর রোড।
কই
ওই আমাগো খালের মুড়া অনেক আবর্জনা থাকে, হয়তো সেই আবর্জনা তেনে নোংরা বেশের তেনে ডেঙ্গু কামড় দিছে। আমগো এলাকার অনেক মানুষের এই ডেঙ্গু ওই বড় না হইলো এরম অন্তত পক্ষে 15-20 জনের।
কতজনের মতো?
সিটি কর্পোরেশন 18 নম্বর ওয়ার্ড, 1 নম্বর গল্লি।
এই বিষয়গুলো আমাদের নলেজে আছে এবং এই জন্যই কিন্তু আমি 18 নম্বর ওয়ার্ডটাকে একটা স্পেশাল অ্যাটেনশনে রাখছি এবং আমাদের লোকজন স্পেশাল টিমটাকে বলছি প্রত্যেকদিন 18 নম্বর ওয়ার্ডে তারা যাবে। আর 18 নম্বর ওয়ার্ডে যে বাড়ছে সেটাও আমরা কিন্তু জানি, এই জন্য আমি গিয়েছিলামও। কিন্তু ওইখানে সমস্যা যেটা, আপনি যে খালটার কথা বললেন, এটা আমি দেখে আসছি, এটা অনেক লম্বা একটা খাল এবং এত কচুরিপানা, ওইখানে আমাদের লোকদের পক্ষেও কাজ করা কিন্তু খুব ডিফিকাল্ট, কারণ ওইখানে নামাও যায় না, অনেক জায়গা আছে। তো আমি আজকে তাদেরকে যেটা পরামর্শ দিছি, ওরা হচ্ছে যে একটু ফাঁক করে করে আমাদের অয়েল বলগুলো যদি পানিতে ছেড়ে দেয় তো এগুলা ইফেক্টিভ হতে পারে। তো এই কাজটা তারা করবে। ওই এলাকাটা দেখে আসছি, এটা আমাদের নলেজে আছে।